তো বন্ধুরা, এখনও কিন্তু পুরোটা সকাল হয়নি, আর আজকে অনেক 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 কুয়াশা। এখন বাজে 6টা 35 মিনিট। তো আমি বেরিয়ে পড়লাম ভিডিও করার জন্য। তো আগে আমার এই নেশাটা ছিল না, আগে আমি ঘুমাইতাম, আমি রাত সকাল 8টা 9টার সময় উঠতাম। কিন্তু এখন ফেসবুকে কাজে এসে মানে একটা হচ্ছে প্রত্যেক দিনের একটা জবের মতো হয়ে গেছে, একটা অভ্যেস হয়ে গেছে। তো আমি বেরিয়ে পড়তেছি, একটু মাঠের দিকে যাব আর আপনাদেরকে কিছু পাখির ডাক শোনাবো। একদম ভোর, মানে এটা ভোরই, এখনো ফাঁকাই হয়নি, দেখেন দেখতে পাচ্ছেন। আর কুয়াশা দেখুন, একদম আজকে চাপানো কুয়াশা। তো একটু চলেন আপনাদেরকে পাখির ডাকগুলো শোনাই। অনেক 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 সুন্দর পাখিরা ডাকতেছে কিন্তু এখন। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল ফুটছে আর পাখির ডাক মাঝে মাঝে। মাকড়সার জাল। ওয়াও, এটা তো বেস্ট। ওয়াও, একদম তরতাজা এগুলো, মনে হচ্ছে একটু আগেই ফুটলো। এইখানে আছে, এই যে ওখানে আছে, আর অনেক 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 আছে এখানে। তো বন্ধুরা, আমি তো কিছু দেখতেই পাচ্ছি না ভালো করে, এতটাই কুয়াশা। আপনাদেরকে একটু এই সাইডটায় নিয়ে যাব, এই সাইডটায় পাখি থাকে বেশি। একদম শিশির টপ টপ করে পড়তেছে, মনে হচ্ছে বৃষ্টির মতো। ওই যে ঘুঘু পাখি ডাকতেছে, অনেক পাখি ডাকতেছে, সবগুলোর নাম জানি না আমি। তো বন্ধুরা, আসলে আমাদেরকে অনেক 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 কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। তাছাড়া আমরা শুধু বসে থেকে যদি সব কিছু পেয়ে যাই তাহলে সেটা তো হলো না। আসলে আমরা যেটা কষ্ট করে পাবো সেটাই কিন্তু আমরা, সেটারই কিন্তু আনন্দ আছে। আর আমরা যদি না চাইতে সব কিছু পেয়ে যাই তাহলে সেটার প্রতি কোনো আনন্দ থাকে না, কোনো গুরুত্বও থাকে না। তাই আমরা চেষ্টা করব সবসময় কষ্ট করে পেতে, কারণ কষ্টের বা ধৈর্যের ফল আসলে বলে মিষ্টি হয়। তা আসলে সত্যি কথা। তো এখানে কাজ করে আমি অনেক অনেক অনেকটাই অভিজ্ঞতা অর্জন করতে পারতেছি। আর একটা কথা আমাকে অনেকেই বলে যে তোর দ্বারা হবে না, তুই সফলতা কোনোদিনই পাবি না, বা 5 বছরেও পাবি না, বা 10 বছরেও পাবি না, এরকম অনেকেই বলে। তো এগুলো শুনে একটু মন খারাপ হয়। তারপরে নিজের সঙ্গে আমি প্রশ্ন করি, নিজেকে বোঝাই যে আমার দ্বারা এখানে কিছু নাই বা হলো, কিন্তু আমার দ্বারা তো একজন হোক, দুইজন হোক, তিনজন হোক, চারজন হোক, পাঁচজন হোক, তাদেরকে তো আমি একটু হেল্প করতে পারছি, আমার দ্বারা তো তারা উপকৃত হচ্ছে, এতেই আমি অনেক খুশি। কারণ আমার দ্বারা যদি কেউ উপকৃত হয়, কারো যদি একটু ভালো হয়, সে যদি একটু সামনে এগিয়ে যেতে পারে, এর চেয়ে খুশি আর কি হতে পারে বলেন। তো বন্ধুরা, পাখির ডাকগুলো এখানে হচ্ছে, তাই আমি এখানে আর থাকতে পারলাম না, চলে আসলাম আপনাদেরকে শোনানোর জন্য। তো শুনুন। মনে হচ্ছে পাখিগুলো আমার মাথার উপরেই ডাকতেছে। ঘুঘু পাখির ডাকে আসলে এতটাই ভালো লাগে, কি বলবো তোমাদেরকে। আর এই ঘুঘু পাখিগুলো সারাটা দিন এখন ডাকবে, সারাটা দিন। তো আমি একটু স্টার সেন্টারদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি স্টার সেন্টারের আমার এই ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ শুধু আমাকেই না, আমার মতো যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সবাইকে হেল্প করার একটু চেষ্টা করবেন। কারণ আমরা তো আর আপনাদের কাছ থেকে বলে বলে নিতে পারবো না, আপনারাই একটু গুরুত্ব সহকারে যদি দেখেন তাহলে কিন্তু আমরা সবাই একটু উপকৃত হই। আমি তো বলতে পারতেছি না যে আমাকে এই আপনার ভালোবাসা দেন, আপনার ভালোবাসা দেন। আমরা যথাসাধ্য আপনাদেরকে সম্মান করি, রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, যতদূর পারি আমরা সবাই আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তো আপনারা শুধু যদি বড় বড়দেরকে নিয়ে পড়ে থাকেন তাহলে আর কি হলো বলেন, আমাদের দিকেও একটু দেখবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। তাহলে এখনকার মতো।